আমার নবীজি দেখতে পেলেন বদর যুদ্ধের ময়দানে কাফেররা পরাজিত হয়েছে, সত্তর জন যুদ্ধবন্দী হয়েছে। কয়জন? আর সত্তর জন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রসুল বললেন যে সবগুলোকে বদর কূপের মধ্যে ফেলে দাও, সব কাফেরদের। আর চোদ্দ জন সাহাবীকে রসুল কবর দিয়ে দিলেন বদরের প্রান্তরে। আমি নিজের চোখে এই বদর প্রান্তর দেখে এসেছি। তেরো জনকে এক জায়গায় দেওয়া হয়েছে, আরেকজন রক্তক্ষরণ হচ্ছিল, মারা যাননি। তো মদিনায় ফেরার পথেই রাস্তায় মারা গেলেন। রসুল বললেন দুই পাহাড়ের চিপায়, দুই পাহাড়ের ঠিক মাঝখান বরাবর কবরটা খনন করে আমার সাহাবীকে দাফন দিয়ে দাও। এই তেরো আর এক, চোদ্দ জন বদর প্রান্তরে মারা যায়। ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম এমনি এমনি আসে নাই। মায়ের খাওয়া সুন্নাত। রসুল তেরো বছর মক্কায় মার খেয়েছেন, আবার মদিনার দশ বছরের মায়ের দেওয়াও, তাহলে মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত। শুধু খাবো না, মায়ের দিতে হবে, ঠিক কিনা? নবীজির ব্যবহৃত তরবারি এখনো সাক্ষী বহন করছে। নবীজির ব্যবহৃত তরবারি এখনো আছে না নাই? এখনো মিউজিয়ামগুলোতে নবীর তরবারি, একদম চকচকে তরবারিগুলো এখনো শোভা পাচ্ছে। নবীজি তরবারি ব্যবহার করেছেন, বর্ষা ব্যবহার করেছেন। ঘোড়া ছিল নবীজির সবসময়ের জন্য ছয় থেকে সাতটা স্পেশাল যুদ্ধের ঘোড়া তিনি ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন। ইসলাম এমনি এমনি আসে নাই। আমার নবীজি যুদ্ধের ময়দানে দেখতে পেলেন যুদ্ধবন্দী সত্তর জন। সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবগুলোকে বাইন্ধা রাখছে। কি করে রাখছে? সব পিঠ মোড়া দিয়া, সব যুদ্ধবন্দীকে পিঠ মোড়া দিয়ে বান্ধা রাখছে। হুজুর কে কে আছে? হুজুর আপনার জামাইও আছে একটা। কোন তো জামাইরা যদি পিঠ মোড়া দিয়ে বান্ধা রাখে। আর কি আছে? কে আপনার চাচাও আছে। কে? কাব্বাস। তাই কে কেমন করে বানছো তোমরা? হুজুর জামাই বলে একটু নরম করে দড়িটা বাঁধনটা নরম করছি, আপনার চাচাটার দড়িটা বাঁধনটা নরম করছি, আর বাকি সবগুলো শক্ত টাইট। রসুল বলেন কেন? হুজুর একটু জামাই তো, একটু সম্মান করলাম। রসুল বললেন না, এটা তোমাদের যুদ্ধের নীতি নয়। কারণ যুদ্ধের নীতি হচ্ছে সবার জন্য কি এক সমান। অতএব ঢিল যখন করেই দিয়েছ বাঁধন, বাকি আটষট্টি জনের বাঁধনটাও ঢিল করে দাও, যাও। আর কি করছো হুজুর? সবাইকে দিছি হলো খেজুর, আর জামাই আর আপনার চাচা তো এটাকে দিয়েছি আমরা হলো ছাগলের গোশত আর রুটি দিছি। রসুল বললেন না, এটাও চলবে না, যেহেতু এই দুজনকে দিয়েছ, বাকি সবাইকে ছাগলও দাও রুটিও দাও, যাও। যেরকম সুবহানাল্লাহ। রসুল কি শিখান নাই, কোথায় কি করতে হবে সব বাস্তবে তিনি জানিয়ে দিয়েছেন।
এরপরে বললেন, এদেরকে ধরো, মুক্তিপণ নাও। সবার কাছ থেকে মুক্তিপণ নিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, যাও মক্কায় চলে যাও, মুক্তিপণ দাও চলে যাও। এটা যুদ্ধের কৌশল। চলে আসছে সামনে আপন চাচা, চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ভাতিজা আমার থেকেও টাকা নিবা, আমার থেকেও মুক্তিপণ নিবা, কে আপনারটা আগে নেব? কেন ভাতিজার বিরুদ্ধে আসছেন কেন? কি কথা বলছেন নাই? কেন আসছেন আপনি? কে বাবা তোমার চাচির কাছে কিছুই রেখে আসি নাই। কে চাচা মিথ্যা কথা বললেন কিন্তু। কেন? চাচি আম্মার কাছে ছয়টা স্বর্ণের বার আছে। আব্বাস বলছেন, ভাতিজা মোহাম্মদ তোমাকে এই সংবাদ দিল কে? রসুল বলেন, আমি তো গায়েবের মালিক না, তবে গায়েবের মালিক আল্লাহ তাআলা আমাকে জিব্রাইলের মাধ্যমে জানায় দিয়েছেন। আব্বাস যেন বলছে, মোহাম্মদ আর কতক্ষণ তোমার বিরুদ্ধে থাকি? আবু জেহেলের দল ছাড়লাম, তোমার দলে আসলাম। যেরকম আল্লাহু আকবার। কিন্তু জামাই ফিরল না। জামাইকে ধরলেন, জামাই কি দিবা? মক্কায় খবর দিছি মুক্তিপণ আসতেছে। মুক্তিপণ হিসেবে তার মেয়ে, আমার নবীর মেয়ে, একটা প্যাকেট পাঠায় দিলেন। সেই প্যাকেটটা মদিনায় চলে আসলো। রসুল সেই প্যাকেটটা খোলা মাত্রই দেখেন একটা গলার হার। গলার হার দেখা মাত্র রসুল কেঁদে ফেললেন। রসুল কাঁদতেছেন, সাহাবা কেরামও কাঁদতেছেন। রসুল বলছেন, সাহাবীরা আমার কান্নার হেতু মনে হয় তোমরা বোঝো নাই, কান্নার কারণটা বোঝো নাই, কেন কাঁদতেছি? দুনিয়ার কোনো সম্পদের জন্য কাঁদি না, গলার হারের জন্য কাঁদি না। এই গলার হারটা পরে থাকতো আমার খাদিজা, খাদিজার কথা বারবার মনে হচ্ছে আর কাঁদতেছি। আমার বড় মেয়ে যখন তার বিয়ের সময়টা হয়ে যায়, বিয়ের সময়ে আমার বড় মেয়েকে আমার খাদিজা তার গলার হারটা খুলে দিয়া আমার বড় মেয়েকে উপহার দিয়েছিল। সেই খাদিজার কথা মনে হয়ে আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, হুজুর যে গলার হারের সঙ্গে আপনার খাদিজার স্মৃতি জড়িত আছে সেই গলার হারটা আমরা নেব না। রসুল বলেন, ঠিক আছে, তোমরা যদি তাই সিদ্ধান্ত নাও তবে আমি আমার জামাই আবুল আসকে বলে দিচ্ছি, আবুল আস শোনো, আয়াত নাজিল হয়ে গেছে, কোন মুশরিকের ঘরে ইমানদার নারী কখনো থাকতে পারবে না। আগের বিধানে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বউ ছিলেন? বলেন কার বউ ছিলেন? কিন্তু সংসার কিন্তু ছিল। আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী ছিল কাফেরা, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা। সেই সময় শরীয়তে এটা জায়েজ ছিল, কিন্তু এখনকার শরীয়তে এটা জায়েজ নাই। আমার ভাইয়েরা, নবীজির কাছে যখন আয়াত নাজিল হলো, সঙ্গে সঙ্গে রাসূল বললেন, শোনো আবুল আস, আমি তোমাকে মুক্তিপণ হিসাবে, তোমার মুক্তিপণ এটাই আমি ধরে নিচ্ছি, তুমি মদিনায় মক্কায় চলে যাবে। মক্কায় গিয়ে কোনো কথা নেই, তুমি যেহেতু ঈমান আনতেছো না, আমার মেয়েটাকে অক্ষত অবস্থায় আমার মেয়েটাকে মক্কা থেকে আমার ঘরে মদিনা পর্যন্ত পৌঁছায়া দিবা। ইসলাম এমন একটি দিনের নাম, জামাইয়ের সঙ্গে সম্পর্ক রাখ থাকে না, চাচার সঙ্গে সম্পর্ক থাকে না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকে না। ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, সম্পর্ক নাই।
আমার দেশে এমনও আছে, চার ভাই এক বাবার চারটা ছেলে, চার ভাই চার দল করে, আছে না? যে দল ক্ষমতায় সেই দলের ভাই বলে বাকি তিনজনকে, শোনো আমি ক্ষমতায় আসছি, তোমরা তিনজন নিরাপদ। ওরা আবার বলে, ভাই তুই তিন বছর চালা, আমাদের পাঁচ বছর চালা, এরপর যখন আমরা আসবো তখন তোরে দেখে নেব নে। এগুলো কি ইমানের লক্ষণ না মুনাফিকের লক্ষণ? কিসের লক্ষণ? এই চেতনা নিয়া ইমান আনলে সেই ইমান দিয়ে জান্নাত পাওয়া যাবে না। যা হবে, আল্লাহ আমাকে যাকে ভালোবাসতে বলেছেন তাকেই ভালোবাসবো, যাকে শত্রু শত্রু ভাবতে বলেছেন আমি তাকে শত্রুই ভাববো, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এখানে তিনটা ভালোবাসার কথা আসছে সকল কিছুর চাইতে। এক নম্বর আল্লাহকে, নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নাম্বার থ্রি হলো ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর পথে জিহাদ করাকে বেশি প্রাধান্য দিতে হবে। এই জিহাদের গুরুত্ব কতটুকু, ছোট্ট একটি ইতিহাস আমার মনে পড়লো। আরেকটা ইতিহাস বলি, ইতিহাস না, এটা কোরআনের কথা। সূরা তওবার, এই সূরা তওবার একটা প্রেক্ষাপটে এসেছে। সূরা তওবার এই যে প্রেক্ষাপট, তওবা নামটা কেন হলো? তিনজন সাহাবী, তিনজন সাহাবী তারা যুদ্ধে যেতে পারেন নাই, যুদ্ধে যান নাই তারা। তাবুক অভিযানে আমার নবীজি তিরিশ হাজার সাহাবী নিয়ে মোতার কি বলে রোমানদের বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়েছিলেন। তিরিশ হাজার সাহাবী, কত হাজার? এটা কি ছোটখাটো সৈন্য? সব সাহাবীরা কিন্তু। সবাইকে নিয়ে তিনি তাবুকে চলে গেলেন, যুদ্ধ হলো না। বিনা যুদ্ধে আমার নবীজি সেই জায়গা থেকে ফেরত চলে আসলেন। মদিনার মসজিদে বসা, এমন সময় এক সাহাবী এসে নবীর সামনে নত, মানে একদম অত্যন্ত অবনত হয়ে নবীর সামনে বিনয়ী হয়ে বলছেন, হুজুর একটা ভুল করে ফেলছে, কি? আমি যুদ্ধে যাই নাই। সেই সাহাবীর নাম হলো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব দামি সাহাবী। তুমি যুদ্ধে যাও নাই কেন? হুজুর যেতে পারতাম, আমি গাফলতি করেছি, অবহেলা করেছি, যাব যাব যাই নাই। তাই আর কে যাও নাই বলো? হুজুর হেলাল বিন উমাইয়া যায় নাই। আর কে যাও নাই বলো? মুরারা বিন রাবিয়া যায় নাই। তাই কি বলতে চাও? হুজুর আমাদেরকে মাফ করে দেন। রসুল বললেন তুমি এখন যেতে পারো। পাঠায় দিলেন, ফরমান জারি করলেন, এই তিন ব্যক্তি যারা জিহাদের ময়দান থেকে নিজের বাড়িকে বেশি পছন্দের জায়গা বানিয়েছে, ওয়া জিহাদিন ফি সাবিলি, এই তিনটার বিরুদ্ধে আমি রাসূল বলে দিচ্ছি, মদিনার কোন মুসলমান এদের সঙ্গে লেনদেন, কথাবার্তা, আচার ব্যবহার কিছু করতে পারবে না।
তাহলে বলেন, একটা প্রশ্ন করি আমি আপনাকে, তাদের কি নামাজ ছিল না? আসতে কয়। রোজা ছিল না? দান সদকা ছিল না? জিকির আজগার ছিল না? সবই ছিল। আচ্ছা, তিরিশ হাজার সৈন্যের মধ্য থেকে মাত্র তিনজন যায় নাই, সংখ্যা খুবই কি একটা কিছু হয়ে যেত না? তিরিশ হাজারে মাত্র কয়জন নাই? তিনজন নাই। রসুল তো বলতে পারতেন ঠিক আছে যাও, যাও নাই, ছেড়ে দিলাম। রসুল বলেন না, ছাড়বো না। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর কানে সংবাদটা চলে গেল। বলেন তো কি মনে হতে পারে তখন?